দেয় না।
তাই না?
হ।
এক সেকেন্ডও বাদ দেয় না।
না।
আর ওই সেরারে বুনি হাইরে যাইরে রে যাইরে, হ্যাঁ, সে মনে করে তো যে ডাক রবিনাক চিনিস নে?
হ।
রবিনাক মনে করে যে কেবল কা করিয়ে আইলো।
তাহলে বুঝ।
আবার কইলো যে হচ্ছে গান ইয়ে নারকেলের তেল ভরা লেছিলাম।
হুম। আবার দেখি কি কালকে রাত্রে দেখি কি জানো, নারকেলের তেলের মধ্যে কি একটা মেডিসিন দিছে।
দিয়ে
ওই মেডিসিন দিয়ে মনে হয় এরকম করে।
ওই মেডিসিন দিয়ে ওইটা করলে কি হয় জানিস?
আমি আবার কি করছিলাম বোঝা পারিনি তো, মনে ভাবছিলাম মেডিসিন তেলটা একটু মুহে দিবার চাইছিলাম, পরে দেখি কি মুখ।
কি? হ্যাঁ, ওরে সর্বনাশ, তা যে তেল মুখে দিস নি, তেল মুখে দিলে কি হয়ে গেল না?
হ। হ।
হুম।
ও মুখটাই পরবাত
হ্যাঁ।
নাকি সেক্সি উঠতো মনে আমার মুহে।
না পাগল, ওসব পচা কথা কইস না তো। দেখ কি খারাপের খারাপ ওই সেরাডো। হুম, প্রচুর খারাপ তাই না?
হুম। হ।
হ্যাঁ। আচ্ছা, তোর মনের মধ্যে কোনো সময় ওসব কথা কয় না?
না।
হুম। তুই একবার দিন দিন বুড়ি হয়ে যাচ্ছ, কোনো কিচ্ছু করিসনি, করা মরা নাই, কিছু নাই। হ্যাঁ,
আমার বিয়ার ফিলিংস গেছে গা,
বিয়ের ফিলিংস গেছে? কে কি হয়েছে?
আর দরকার নেই।
দরকার নাই? কে দরকার নাই?
আমাক মানুষে বিয়ার আগে কত কিছু করে গেল।
আল্লাহ, কে আবার কি করলো তো? হ্যাঁ, ওই দেখ, ও যে আসতেছে, দেখছো? ওর তোরে নিয়ে যা খেলে টেলে আসতেছে।
হ।
তাহলে তোকে যে আমি এই জঙ্গলে লিয়ে আইছি, কিসে লেগে লিয়ে আইছি? কেটা খারাপ? কালের জারিয়ে, ভেদের জারিয়ে ওরা, ঠিক আছে, জারিয়ের বাচ্চা জারিয়ে।
হুম।
তাহলে চল যাই। মানসিক দিস আমাকে দিলি তো কি হয়? টাকা পয়সা না কিছু দেবো না? হ্যাঁ, টাকা পয়সা কিছু লাগলে দেবো না।
হুম। ঠিক আছে।
খালি কইস ঠিক আছে ঠিক আছে, খালি আমাকে ঘুরোচ্ছ তুই।
রাত্রে ঘুমাইতে পারি না।
কে?
তুই ঘুমাস নাই কে?
আমি তো ঘুমাইছি।
তাহলে মন করলে কে?
আমি স্বপ্নে দেখলাম বুঝছ, তুমি আইছো, আসিয়ে কেবা করতেছে কেবা করতেছে, পরে করছে যে আমাকে এখন একটু দে ওই দিয়ে। পরে কি করব, দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়ে জোরে জোরে দুটো গুঁতো মারিছি, আর পরে দেখি কি, ওরে আমার তপন টপন ভিজিয়ে ভিতরে চপচপানি হয়ে গেছে। তাই পরে চোখ খুলে দেখি তুমি নাই।
সরল ভালো হয়েছে। আমি তো এড়িয়ে চাইছিলাম, ভালো হয়েছে, নিতে চাইছিলাম।
তাহলে শোন, হ্যাঁ এটা তো চাইছিলি, কিন্তু আমি তো চাইছিলাম যে হচ্ছে কারণ তোমার সেইরকম মজা দিয়ে দিয়ে করবো একটু, ঠিক আছে।